আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু ড্রেস নিয়ে আসছি ডিসকাউন্ট প্রাইসে, Tawakkal Selected Collection, যেগুলো হচ্ছে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা দামের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে, একেবারে অফার প্রাইস থাকবে। তো যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। সময় নিয়ে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের ফার্স্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে হবে। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ৫,৫০০-৬,০০০ টাকা দামের ড্রেসগুলো আপনারা, এগুলো অফার প্রাইস থাকবে অনলি ৩৭০০ টাকা। ডিসকাউন্ট প্রাইসটা আমরা আগেই বলে দিচ্ছি। যার যেখান থেকে ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ র সিল্কের মধ্যে, খুবই সুন্দর। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service available হবে। এটা হবে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, কন্ট্রাস্ট করা আছে। এগুলো আপনারা প্রাইস পাবেন অফার প্রাইস মাত্র ৩৭০০ টাকা। ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা দামের ড্রেসগুলো অনলি ৩৭০০ টাকা আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন করা আছে। অল বডি আপনার কাজ করে, নিচে হচ্ছে টার্সেল করা আছে, ফুল বডিটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে অনলি ৩৭০০ টাকা কিন্তু পারচেস করতে পারবেন। নাম্বারটা এখানে দেওয়া আছে, যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। স্লিভসটা হচ্ছে ফুল স্লিভস থাকবে। আপনারা জানেন পাকিস্তানি ড্রেসে মূলত ইনার আসে না। আপনারা যারা আমাদের থেকে পারচেস করবেন চাইলে আপনারা ইনার আমাদের থেকেও নিতে পারেন, অথবা আপনি চাইলে নিজেও ম্যাচিং করে নিতে পারেন। আমাদের বললে এখান থেকে ম্যাচ করে দিব, তার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখে দিব নেভি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর। সেই ডিজাইনগুলো সেমই কিন্তু, জাস্ট আপনার হচ্ছে কালারগুলো চেঞ্জ। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর ঢাকার মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ পাবেন মাত্র ৮০ টাকায়, ঢাকার বাইরে পাবেন ১৫০ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জের সাথে মিনিমাম আপনাকে অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। থাকবে হচ্ছে সালোয়ার রসিল্কের মধ্যে, এটা হবে হাতা, ফুল হাতা হবে, দুপাট্টা হবে কন্ট্রাস্টে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রাইস হবে অনলি ৩৭০০ টাকা, অফার প্রাইস অনলি ৩৭০০ টাকা। ৬৪ জেলায় আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা কিন্তু পেয়ে যাবেন। লাস্ট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখানো বাকি আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনে ব্ল্যাক কালার হবে। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব ব্ল্যাক কালারের মধ্যে, এটা হবে ব্ল্যাকের মধ্যে, same design, design same, just কালারগুলো চেঞ্জ হচ্ছে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার ব্ল্যাক কালারটা পছন্দ তারা ব্ল্যাক কালারটা নিয়ে নেবেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৩৭০০ টাকা। থাকবে সালোয়ার রসিল্কের মধ্যে, তবে হাতা ফুল স্লিভস হবে, ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টের একটা দোপাট্টা হবে।
প্রাইস হবে অনলি 3700 টাকা, ফিক্সড প্রাইস অনলি 3700 টাকা। ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রাইসটা এখানে দেওয়া আছে, আমাদের নাম্বারটা দেওয়া আছে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। এবং আমাদের দোকানে কিন্তু আপনারা অনেক অনেক ড্রেস পাবেন, স্টিচ, আনস্টিচ, বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা যদি চান হোলসেল নিয়ে বিজনেস করতে, সেক্ষেত্রে আপনারা আমাদের শপে আসতে পারেন।